আল্লাহর হাবিব বলেছেন, আমার সাহাবীরা, তোমাদের মাধ্যমে কিয়ামত পর্যন্ত যারা আসবে সবার জন্য বলে যাচ্ছি, এই জমিনে যখন রাস্তা দিয়ে যাও, যাওয়ার সময় যদি জান্নাতের বাগানের পাশ দিয়ে যাও, তাহলে আলসেমি করো না, অলসতা করো না, অবহেলা করো না, ওই জান্নাতের বাগানে ঢুকে জান্নাতের কিছু ফলমূল খাও। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনে জান্নাত বলতে মানে কি? আল্লাহর হাবিব বললেন, হিয়াল মাসাজিদ, ওগুলো হলো মসজিদ, যেগুলাতে খতিব দাঁড়িয়ে, ইমাম সাহেব দাঁড়িয়ে রাসূল পাকের প্রশংসা করে, সেগুলো জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলেন। ওখানে ঢুকো, ওখানে ঢুকে ফলমূল খাও, মানি অন্তত পক্ষে দুরাকাত তাহিয়াতুল মসজিদ নামাজ পড়ো, এই নামাজ জান্নাতের ফলমূল হয়ে যাবে। না পারলে ওই মসজিদে ঢুকে একবার কালমায়ে তামজিদ শরীফ পড়ো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এইভাবে পড়ো, ওটা জান্নাতের নিয়ামত হবে। আমি আপনাদের খেদমতে আরজ করছিলাম, তাহলে মসজিদে কি ঢুকতে বলছেন বলে আপনি দৌড়ে ঢুকে যাবেন? কি করবেন? কথা কয় না। আপনার ওযু আছে কি না চিন্তা করবেন না, আগে ওযু করতে হবে, তারপর মসজিদে ঢুকবেন। এটা তো জান্নাতের বাগান, জান্নাত নয়, জান্নাতের বাগান। তো জান্নাতের বাগানে ঢুকতে হলে, মসজিদে ঢুকতে হলে ওযু করতে হয়, গোসল ফরজ হলে গোসল করতে হয়। আসল জান্নাতে যদি ঢুকতে হয় তো সেখানে আরেকটা ওযু গোসল করতে হয়। সেই ওযু গোসলের নাম হলো ইস্তেগফার। ওখানে ঢোকার আগে মাগফিরাত চাইতে হবে।
এখানে ঢুকবার আগে নাপাকি থাকলে পানি দিয়ে দূর হয়ে যাবে, পানি না থাকলে পাক মাটি নেবেন, ওই পাক মাটিতে হাত মেরে যেভাবে নিয়ম আছে, হুজুররা যেভাবে শিখিয়েছেন ওইভাবে তায়াম্মুম করে নেবেন। বলেন, অত কি দিয়ে? তাড়াতাড়ি বলেন না, পানি দিয়ে কি করবেন? পানি দিয়ে ওযু করবেন। পানি দিয়ে কি করব? ওযু করব। পানি না থাকলে পাক মাটি নেব। কি নেব? পানির বদলায় কি? পাক মাটি। পানি দিয়ে হয় ওযু, আর পাক মাটি দিয়ে হয় তায়াম্মুম। ঠিক কিনা বলেন? এখন কথা হলো, পানি না থাকলে পাক মাটি, অত উজু করতে হবে, নয় তায়াম্মুম করতে হবে। আর ওই জান্নাতে যাওয়ার ইচ্ছা হলে আপনাকে ইস্তেগফার করতে হবে, মাগফিরাত নিতে হবে। মাগফিরাত এটার অর্থ হলো আমরা যত পাপ করেছি, গুনাহ করেছি, এই গুনাহ, এই পাপের ময়লা আমরা দেখতেছি না, আমরা দেখতেছি না। এই পাপের ময়লা যদি দেখতাম তাহলে লজ্জায় মাথা তুলতে পারতাম না। আমাদের শরীরে যদি ময়লা হয়, আমাদের কাপড়ে যদি ময়লা হয়, ওই ময়লাযুক্ত শরীর নিয়ে, ময়লাযুক্ত কাপড় নিয়ে আমরা বাজারে যাই না, আমরা কোনো অনুষ্ঠানে যাই না, লজ্জা লাগে, পাছে লোকে কিছু বলে। আরে মানুষ কি বলবে এভাবে ময়লাওয়ালা কাপড় নিয়ে গেলে? সবাই আসবে মান্যগণ্য ব্যক্তিরা, আর আমি এই ধরনের কাপড় নিয়ে যাব, মনের মধ্যে একটা চিন্তা আসে, ঠিক কিনা বলেন না? তাহলে কয়েকজন মানুষকে আমি লজ্জা করতেছি, সব মানুষ আমাকে বাজারে দেখবে না, সব মানুষ আমাকে অনুষ্ঠানে দেখবে না, কয়েকজনে দেখবে, আমার লজ্জা লাগছে, আমার ময়লাওয়ালা কাপড় নিয়ে আমি যাচ্ছি না, আমার ময়লাযুক্ত শরীর নিয়ে আমি যাচ্ছি না, অত গোসল করতে হবে, নয়তো ধৌত কাপড় পরতে হবে, পরিষ্কার কাপড় পরতে হবে, ঠিক কিনা বলেন? তো পেয়ারে হাজরিন, সেদিন জান্নাতে কেমনে যাব? জান্নাতে তো নবীরা থাকবেন, আম্বিয়ায়ে কেরাম থাকবেন, জান্নাতে আউলিয়ায়ে কেরাম থাকবেন, জান্নাতে আল্লাহর নেককার বান্দারা থাকবেন। আমি কেমনে ওখানে যাব গুনার ময়লা নিয়ে, পাপের ময়লা নিয়ে?
পাপের ময়লাযুক্ত শরীর নিয়ে আমি কেমনে যাব সেখানে? এজন্য সেখানে সেই বেহেশতে যাওয়ার আগে আমাকে গোসল করতে হবে। সেই গোসলের নাম হলো মাগফিরাত। প্যারে হাজরিন, সেই মাগফিরাত আমরা কেমনে করব, কেমনে আমরা সেই গোসল করব, সেই কথাটা একটু শুনে নেবেন। প্যারে হাজরিন, যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি এটা চার নম্বর পারার ছয় নম্বর পৃষ্ঠার শুরুতে আছে। আল্লাহ রব্বুল আলামিন এখানে সমস্ত মানব জাতিকে বলেছেন, ও মানব জাতিরা শোনে নে, আমি যে জান্নাত বানিয়েছি সেই জান্নাতে তো আমি আল্লাহ থাকবার জন্য বানাই নাই, আমি আমার বান্দাদের জন্য বানিয়েছি। তবে সেই জান্নাতে এমনি ঢুকতে পারে না, সেই জান্নাতে এমনি ঢোকা যায় না। দুই নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠায় আছে, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করেছো জান্নাতে এমনি ঢুকে যাবে? ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, তোমাদেরকে পরীক্ষা করা হবে না তোমরা পাক আছো কিনা না পাক? এমনি ঢুকে যাবে পারবা না।